ও ওয়াও, টপ টেনের এটা হলো থার্ড ফ্লোর। থার্ড ফ্লোরে হিউজ কালেকশন পাওয়া যায়, যেটা আমি আপনাদেরকে দেখাই। এখানে দেখেন ভাইয়াদের, ও সো সরি, এখানে হলো ভাইয়াদের জন্য বেল্ট পাওয়া যায়। হ্যাঁ, সো প্রিমিয়াম কোয়ালিটির বেল্ট আছে এখানে। প্লাস হলো এই যে এখানেও বেল্ট সুন্দর করে সাজানো আছে। প্লাস হলো আমরা যে ঈদের দিন সকালবেলা আমার বাবারা ভাইয়ারা নামাজে যাবেন, তাদের জন্য নামাজের মশলা আছে, আমি একটা নিয়েছি অলরেডি। আর এখানে চলে আসেন যারা অফিসে যাবেন তাদের জন্য অফিসের ওয়্যারের প্যান্টগুলো আছে। এগুলোকে কি বলে বেসিক্যালি? গ্যাবার্ডিক প্যান্ট। সো এখানে আছে, এখানে হলো জিন্স কালেকশন আছে ভাইয়াদের জন্য। এই সাইডেও জিন্স কালেকশন আছে, যেগুলো হলো বিভিন্ন ব্র্যান্ডের। আচ্ছা, আরেকটা জিনিস খুবই মানে আমি কি হাসবো না আমি খুশি হব, আমার বাবা যদি বাইসে থাকতো তাহলে আমি অবশ্যই খুশি হতাম, কারণ আমার বাবা লুঙ্গি পরতো। সো এখানে হিউজ লুঙ্গির কালেকশন আছে, যেটা হলো টপ টেনের নিজস্ব ফেব্রিক্সের। সো আরও কালেকশন দেখাই, আসেন। এখানে হলো আতরের কালেকশন আছে, অনেক আতরের কালেকশন আছে, টুপির কালেকশন আছে। প্লাস হলো এখানে হলো আপনাদের এই কালেকশনগুলোর নাম বলবেন ভাইয়া? এগুলো সামার কালেকশন। সো এগুলা আপনাদের সামার কালেকশন, যারা ঈদের পরে ঘুরতে যাবেন তাদের জন্য এই কালেকশনগুলো, ঠিক আছে? এখন তো নোয়াখালীর মানুষ বিশাল বড় লোক না, I I think number ওয়ানে আছে না বাংলাদেশের মধ্যে নোয়াখালীর মানুষজন। এখানে হিউজ হিউজ কালেকশন আছে, আপনারা দেখতে পারবেন। আর এখানে হলো গেঞ্জির কালেকশনগুলো আছে, অনেক সুন্দর সুন্দর গেঞ্জির কালেকশন আছে। আর হলো প্রত্যেকটা এই সেকশনটাই পুরাটাই হলো গেঞ্জির কালেকশন, মানে বিভিন্ন ব্র্যান্ডের হলো গেঞ্জির কালেকশনগুলো আছে। সো আপনারা যদি চান শপিং করতে, এখন আর ঢাকা যেতে হবে না, নোয়াখালীতে টপ টেনে চলে আসবেন, যেটা মাইজদিতে। Bye bye.